চলে যাচ্ছি অটো করে। হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। সবাইকে গুড ইভিনিং। তো তোমরা সবাই জানো যে আমার শরীরটা খারাপ, তো সেই জন্য সকাল থেকে একদমই ভিডিওটা আনতে পারিনি।
এ সেবি, আয় দে,
আর আজকে সকালবেলা রান্না করেছি, ওই গুগলি ছিল, সব রকম সবজি দিয়ে গুগলি একটা ঝোল করেছিলাম।
তাড়াতাড়ি আয়। সেবি,
তো ওইগুলোই এখন হালকার মধ্যে সবজি দিয়ে ঝোল খাওয়া হচ্ছে।
সেবি,
সব কাজ মাজ করে নিয়েছিলাম, করে দুপুরবেলা খাওয়া দাওয়া করে তো নতুন বাড়ি চলে গেছিলাম। তো ওখানে কাজে মিস্ত্রি লেগেছে, তো এখন প্লাস্টার হচ্ছে, তো সেই জন্য যেতে হয়েছিলো দুপুরে।
সেবি,
আর ওখান থেকে এসে চারটে বেজে গেছে, তো ওখান থেকে এসে আর কি শুয়ে পড়েছিলাম, আর উঠতে সন্ধ্যা হয়ে গেছে। তো বেশ অনেকক্ষণ উঠেছি, ছটার সময় করে উঠেছি। উঠে আর কি করবো বলো, বসে আছি।
সেবি,
আর সন্ধ্যা তো দিতে পারছি না, জাস্ট ধূপ দিয়ে দিচ্ছি, কেন আম্বাপতি পড়ে গেছে। আজ মনে হয় আম্বাপতি শেষও হয়ে যাবে, পাঁচ দিন হয়ে যাচ্ছে, কদিন ঠাকুরকে জল দেওয়া হচ্ছে না।
আয়,
আর তো দেখো ঠাকুরকে এখন ঢাকা দিয়ে রাখা আছে, তো এখন ঠাকুরের মুখ দেখতে নেই। তা মারা বলে, দিদিমারা বলে, আর কি গুরুজনরা সবাই বলে, সেটাই জানি, তো সেই জন্য আর কি দেখা হয় না। তখন ওটা যখন মিটে যাবে তো তখন ওটা সরিয়ে দেবো, তারপর ঠাকুরকে জল দিতে পারবো, দেওয়া হয় না। আর রাত্রে রান্না করবো হচ্ছে, তারপরে গুগলি ছাড়িয়ে রেখেছিলাম, তো তোমাদের তো কিছুই দেখানো হয়নি, কী করে বুঝবো বলো। তো গুগলি ছাড়িয়ে রেখেছি, দেখো দেখাচ্ছি, দেখো দেখেছো। এটা ঝাল করবো এখন, রাত্রে হবে। তোকে নুন হলুদ দিয়ে হালকা ভেজে রেখে দিয়েছিলাম, তো এটা ঝাল করবো আর ভাত করবো রাত্রিরে, আর কিছু করবো না। এখানে আমার মেয়ে হচ্ছে চা চাপাচ্ছে,
তোমার ভিডিও
আরে আমার মেয়ে বলছে দুধ। তো যাই হোক, তো চা চাপিয়ে দিয়েছে। আর এখানে আমার সেবিকে দেখো,
ভাই কোথায় চলে গেল? আমার জন্য মন খারাপ করছে না। সেবি, তুমি ইতনা बंदूक की हो?
দেখেছো কেমন চলে গেল।
তোমার
দেখো শুয়েছিলাম, বিছানা বিছানাগুলো কেমন ঘেটে আছে, বিছানাটা একটু গুছোতে হবে।
সেবি, এনে এনে
এখন আমার মেয়ে সেবি সেবি করছে, সেবি এখানে আছে, এই যে।
সেবি,
আর দেখো
সেবি খাবার গেছে।
ওর পেছনেই পড়ে থাকবে, ওকে খাওয়ানো দাওয়ানো সবই করে। আর এ হচ্ছে ওর পিছু পিছুই ঘুরবে।
ইধার আজা, ইধার আজা।
হুম ঠিক আছে, কি বলবো।
তো চলো রান্নাটা করে নেবো, তোমাদেরকে দেখাবো। গুলি ঝাল করবো, তোমাদেরকে তো বললাম ওটাই রান্না করবো, তো ওটা রাতে রান্না হবে।
দিবি এনে
আর বিছানাটা গুছাতে হবে, বিছানাটা কি অবস্থা। তো চলো বিছানাটা গুছিয়ে নিই। তো বিছানাটা গুছানো হয়ে গেছে, ক্লিয়ার করে নিয়েছি আর কি, ঝেড়ে ঝেড়ে।
আমার লজ্জা লাগছে।
আর এখানে চা, বিস্কিট, মেরি বিস্কিট, আর চাটা খেয়ে ওষুধ খেতে হবে, ওষুধ আছে। আমার মেয়েকে দেখো প্রচুর লজ্জা লাগছে ওর বাবা, এত লজ্জা লাগছে যে কি বলবো।
টুকি
তো লেখা হয়ে গেছে সব?
এবার আমার টেনশনটা চাপিয়ে দিল, বলছে হয়নি চাটা সারাদিন খেতে হতে না,
কতটা বাকি আছে?
বাকি আছে অনেক।
তো কবে করবি? হ্যাঁ,
আজকে রাত্রে শেষ করবো, মা করেছে আমার নাম।
আজকে রাতে শেষ করতে পারবি?
স্কুলে তো করবো একটা,
একটু খাওয়াটা কমা আর লেখাটা একটু বেশি করে লেখ।
খেতে না খেলে এনার্জি হবে কি করে?
খেতেই থাকবে সবসময়, খাওয়া আগে, মানে লেখাপড়াটা আগে করে।
মানুষ আগে যাতে থাকে, তারপরে তো খাওয়া দাওয়াটা করে, তারপরে তো লিখবে। যদি মানুষ মরেই যায় তাহলে লেখাপড়াটাকে করবে?
ও
আমার ওই আত্মা তাহলে আবার বকছে কেন?
মার খেয়েছিস?
খেতেও তো
তাড়াতাড়ি লেখাটা কমপ্লিট কর। প্রচুর মুখে মুখে কথা বলে, এত বদমাশ হয়ে গেছে।
করবো না।
তো যাই হোক, চাটা খেয়ে নি। বসিয়ে দিয়েছি এখানে আমার ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটে গেছে। আর এখানে পটল ভাজা করছি। আর হচ্ছে এখানে আদা রসুন পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা এগুলো কাটা হয়ে গেছে, আদা রসুনটা এখন পেস্ট করবো। আদা রসুনটা বাকি আছে কাটতে, ওটা বাটবো। আর এটা পটলটা ভেজে নেবো।
আমার পাকার তলা মানে কোণে গিয়ে ঢুকে বসে আছে। সেবি
এখানে আমার মশলাটা কষা হয়ে গেছে, এগুলো এবার দিয়ে দেবো। তো এখানে আমার এটা হয়ে গেছে। একটু সানরাইজ গরম মশলাটা হালকা করে মানে অল্প দিয়ে দেবো। এখানে চান হয়ে গেছে। এইখানে একটা যেটা কি হলো, আর দেখো রান্না করতে এসে অবস্থা রাত্রিবেলাতে এখানে চান
আমার অবস্থা, হায় রে, হায় রে আমার চন্দ্রমুখী রে।
বিশ্বাস তো এত গরম, ঘাম বসে বসে শরীরটা আরো খারাপ হয়ে যাচ্ছে। কিছু কথা। তো রান্না হয়ে গেছে গুলির ঝাল, আর এখানে আছে পটল ভাজা, আর এখানে ভাত আছে। কিন্তু প্রচুর গরম, হাত দিতে পারবো না।
আমার হাতে পুড়ে গেল।
হ্যাঁ, এটা রেখে দিয়েছি। তো এইটা হচ্ছে রাতে রান্না আজকে, তো কমপ্লিট হয়ে গেছে রাতে রান্না। মানে ডিশটা মানা মানা মাটা দিয়ে দে।
হয়ে গেছে। আর এখন যা গরম হচ্ছে, তো উপরে পাখা হাওয়া একদমই হচ্ছে না, তো টেবিল ফ্যানটা ঘরে আনবো। টেবিল ফ্যানে হাওয়ায় খেতে হবে, নাহলে হবে না। আর ঘরে জানালাটা এখনো খোলা আছে, কিন্তু দেখো হাওয়া নেই, একদম বাইরে হাওয়া নেই। আর প্রচুর গরম পড়েছে, এত গরম পড়ছে কি জানি। আর এখানে আমি হচ্ছে কি করছিস,
প্রজেক্ট করছি
কিসের মানে কি সাবজেক্টের?
ম্যাথ।
হ্যাঁ প্রজেক্ট করছি এখনো, মানে দু তিন দিন ওটাই ওইভাবে করতে তাও হয়নি। চলো ভিডিওটা আর টানছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখাবো অন্য কোনো ব্লগে। সবাইকে টাটা।